আসসালামু আলাইকুম। আমাদের অনেক প্রবাসী ভাই আছেন, দেশে যাবেন ঈদের আগে দিয়ে বা ঈদের পর, অনেকে চাচ্ছেন যে স্বর্ণ কিনে নেয়ার জন্য। কেউ আছেন বাড়িতে গিয়ে বিয়ে শাদী করবেন বা কেউ নিজের ফ্যামিলির জন্য কিনে নেবেন, কিন্তু বর্তমানে স্বর্ণের দামটি আমাদের বাংলাদেশের মতো সৌদিতেও অনেকটাই বেড়ে গেছে। গত এক বছর আগে যেখানে আপনি স্বর্ণ দুইশো আড়াইশো রিয়ালের মধ্যে আপনি খুবই ভালো পরিমাণ স্বর্ণ একুশ ক্যারেটের স্বর্ণগুলো পাইতেন, সেগুলোর দাম এখন আগুনের মতো বেড়ে গিয়েছে। যাই হোক, আজকের এই ভিডিওতে ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস, আর আজকের এই দিনে সৌদিতে একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট স্বর্ণের দামগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আপনি সৌদি আরবের যে কোনো প্রান্তেই থাকেন না কেন, আপনার এরিয়াতে সেম রেটটি আপনি পাবেন। হয়তোবা ডিজাইনের উপর অনেকগুলো নির্ভর করে, কলকাতা ডিজাইন আছে, ইটালি ডিজাইন আছে, সিঙ্গাপুরের ডিজাইন আছে, এই ডিজাইনগুলোর মধ্যে কিছুটা পার্থক্য হয়ে থাকে টাকার হেরফের। এছাড়া আপনি একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট আমি যে তথ্যটা দিব সেম টু সেম আপনি পাবেন। সৌদি আরবে আজকের রেট অনুযায়ী আপনি যদি একুশ ক্যারেটের স্বর্ণগুলো কিনেন, সেক্ষেত্রে আপনাকে প্রতি গ্রাম স্বর্ণের জন্য আপনাকে তিনশত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ রিয়াল রাখা হবে প্রতি গ্রাম একুশ ক্যারেটের স্বর্ণ। মধ্যে আপনার সব কিছু ব্যাট রেট সহকারে সব কিছু আপনি একুশ ক্যারেটের স্বর্ণটি কিনতে পারবেন তিনশত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ রিয়ালে প্রতি গ্রাম। বাইশ ক্যারেটের স্বর্ণ যারা কিনতে চাচ্ছেন, যারা দেশে যাবেন, তাদের জন্য এই মুহূর্তে আজকে আপনি সৌদি আরবের যে কোনো অঞ্চল থেকে স্বর্ণ ক্রয় করেন না কেন, প্রতি গ্রাম স্বর্ণের দাম তিনশত পঞ্চাশ থেকে তিনশো পঞ্চান্ন রিয়াল। এর মধ্যে ব্যাট সহকারে সবকিছু সহকারে প্রতি গ্রাম তিনশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন রিয়াল। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের যে সকল প্রবাসীরা আছেন তারা অনেক উপকৃত হবে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, আর নিয়মিত আপনাদের মাঝে এই আপডেটটি দিয়ে দিব প্রতি সপ্তাহে ইনশাআল্লাহ। সবাই ভিডিওটি শেয়ার করে অন্য প্রবাসীদেরকে সহযোগিতা করুন।